ফরমায়াছেন হযরতে হাফসা খাতুন, ফরমায়াছেন হযরতে হাফসা খাতুন, মাস যেত নবীর চুলায় না জ্বলিত আগুন, না জুটিত একটি দানা খেজুর কোনো দিন। হায় রে আমার নবীর মায়ার ধি। যারা না বানাইলে আল্লাহ কিচ্ছু বানাইতো না, যারা না বানাইলে আল্লাহ কিচ্ছু বানাইতো না। ওই নবী এত কষ্ট করে গেছে বাবা আমার আর আপনার জন্য। বা খেয়াল করেন, দান করবেন প্রথমত নিজের আত্মীয়, দ্বিতীয়ত এতিম, তৃতীয়ত মিসকিন, চার নম্বরে মুসাফির। হুজুরদেরকে হাদিয়া দেওয়ার বিপরে ব্যাপারে এই এখান থেকে দলিল নেওয়া যায়, আলেমদেরকে হাদিয়া দেওয়া, কারণ আলেমরা হইল প্রত্যেকদিন সর্ব উত্তম মুসাফির। ওনারা ওনারা সফরও করতেছে, আবার সফরটা দুনিয়াবি উদ্দেশ্যে না, আল্লাহর দ্বীনের খেদমতের উদ্দেশ্যে, ঠিক কিনা? এরা হইলো সর্ব উত্তম মুসাফির, এদেরকে দান করবেন নির্দেশ কার? জোরে বলেন না কার? তাহলে আপনারা যে হাদিয়া দেন এটা কি নাজায়েজ? সওয়াবের কাম নিয়ে আল্লাহর হুকুম পালন করেন, আল্লাহ সবাইরে বরকত দেখ না, আমিন। এরপর আল্লাহ বলেন ওয়াসাইলিন, ভিক্ষুক, ভিক্ষুক, ওয়াসাইলিন, যে ভিক্ষুক, ভিক্ষুক কারে কয় বলছি না, যার কিচ্ছু নাই, ভিক্ষা ছাড়া আর কিচ্ছু নাই। আমাদের দেশে তো পেশাদার ভিক্ষুক আছে। ভিক্ষুকদের ব্যাপারে আপনাদেরকে একটু সাবধান করি। অনেক ভিক্ষুক দেখবেন হাতে ভিক্ষা করে, কিন্তু হাতে ক্লিন শেপ আসেনি, দেখবেন হাতের হাত নাই, পাও নাই, হাতে ভিক্ষা করে কিন্তু হাতে ক্লিন শেপ, চাইরে না পয়সা জীবনে তারা দিবেন না। আপনার টাকা নিয়ে এসে নবীর কলিজায় খুর লাগায়। বুঝতে পারছেন তো আমার কথা? অনেক মহিলা আছে ভিক্ষা করে পর্দা নিশিন না, বেপর্দায়, এদেরকে ভিক্ষা দিবেন না। যদি ভিক্ষা দেন তাহলে মহিলারা কইবেন বলে আয় তোর একটা বোরকা কিনা দিই, তুই ভিক্ষা করবি যখন আয় তোর একটা বোরকা কিনা দিই। যদি সামর্থ্যবান হন দুই চার পাঁচশো টাকা দিয়ে একটা বোরকা কিনা দিয়ে বলে এটা গায়ে দে, গা দে। এইবার মানুষের কাছে ভিক্ষা কর, মুখ ঢাক, গিয়া মানুষের কাছে এবার চাও, এবার তোমার এটা বই দইব। তুমি উদাম বাদাম হইয়া এরপরে দিয়ে কি করো না করো এই সমস্ত কাজ করবা, পর্দা পুশিদার খবর নাই, তুমি ভিক্ষা করতে নেমে গেছো গা। এদেরকে ভিক্ষা দিবেন না, খবরদার। ওয়াসাইলিন, ভিক্ষুককে ভিক্ষা দিও, মূল ভিক্ষুককে যে এসে কেউ আল্লাহর ওয়াস্তে। কোন ব্যক্তি যদি আল্লাহর ওয়াস্তে কিছু চায়, আমার নবী হাদিসে মোবারকে বলেন, কেউ যদি তোমার কাছে বলে আল্লাহর ওয়াস্তে কিছু দেন, তারে খালি ফিরাইস না। সুবহানাল্লাহ কর। আল্লাহর ওয়াস্তে কিছু দেন কইলে খালি ফিরাইও। আমার নবীর দরবার এক ফকির এসে কয়, হুজুর আল্লাহর ওয়াস্তে আমার কিছু সাহায্য করেন। আমার নবী বলেন, তোমারে কি সাহায্য করবো? কয় হুজুর আজকে তিন দিন হয়েছে আমার বাড়ির চুলা আগুন জ্বলে না, বাচ্চাটি না খায়া ছটপট করতেছে, গলা কাটা মুরগির মতো মরে যাবে এরকম ছটপট করতেছে, হুজুর আমারে আল্লাহর ওয়াস্তে কিছু সাহায্য করেন। আমার নবী বলেন, বাবারে এমন লোকের কাছে হাত বাড়াইছো যেই লোকের ঘরে সাত দিন ধরে চুলায় আগুন জ্বলে না।
ওরে ফরমায়াছেন হযরতে হাফসা খাতুন, ফরমায়াছেন হযরতে হাফসা খাতুন, মাস যেত নবীর চুলায় না জ্বলিত আগুন, না জুটিত একটি দানা খেজুর কোনো দিন। হায় রে আমার নবীর মায়ার ধি। যারা না বানাইলে আল্লাহ কিচ্ছু বানাইতো না, যারা না বানাইলে আল্লাহ কিচ্ছু বানাইতো না। ওই নবী এত কষ্ট করে গেছে বাবা আমার আর আপনার জন্য। মাস ভরে চুলাতে আগুন জ্বলে নাই, কোরবানি আসলে দুইটা কোরবানি দিতেন। সুবহানাল্লাহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, নবী গো হুজুর একজনের তো এক, আপনি দুইটা কোরবানি কেন দেন? নবী কয়, আনাস আমার বহুত গরিব উম্মত আছে রে, কোরবানি দেওয়ার আশা থাকবো কিন্তু দিতে পারতো না। আমার ওই গরিব উম্মত গুলার পক্ষে আমি নবী কোরবানি আদায় করে দিয়া গেলাম। ওই আমার মুমিন ভাই, আমার নবীর মতো দরদি আর না। ওই আমার মুমিন ভাই, আমার নবীর মতো দরদি আর না। আরে এমন দয়াল নবী, ওরে এমন মা আর নবী আর হবে না এই দরায় আমার নবীর মতো দরদি আর নাই। ও আমার মুমিন ভাই, আমার নবীর মতো দরদি। ও নবীজি, রোজ হাসরে কঠিন দিনে কে তরাইব আপনি বিনে গো, পুলসিরাতে কঠিন দিনে কে তরাইবে আপনি বিনে গো, আপনি ছাড়া আমাদের তো, আপনি ছাড়া আমাদের তো জামিনদার কেহ নাই, আমার নবী মতো দরদি আর না। ও আমার মুমিন ভাই, আমার নবীর দরদি আর ও নবীজি, ওদের কথা স্মরণ হলে বুক বাসে নয়নের জলে গো, দিবানিশি কান্দি গো পাপীরা, দিবা নিশি কান্দি গো পাপীরা, বসে বসে নিরালায় আমার নবীর মতো দরদি আর নাই। ও আমার মুমিন ভাই, আমার নবীর মতো দরদি আর নাই। ওরে এমন দয়াল নবী, ওরে এমন দয়াল নবী আর হবে না এই ধরায়, আমার নবীর মতো দরদি আর নাই। ও আমার মুমিন ভাই, আমার নবীর মতো
আর নাই।
আল্লাহ নবীর মহব্বত দিয়ে আমাদের প্রত্যেকের অন্তরকে পরিপূর্ণ করে দেয়। আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের তামাম গুনাহগুলি মাফ করে দেন।
আমিন।
নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় রিসালাত, নারায় রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
মনিরুল ইসলাম মুরাদ চৌধুরী সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
পীর সাহেব মুরাদুল monirul islam murad choudhury হুজুরের আগমন।
শুভেচ্ছার স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
এ মাহফিলের পক্ষ থেকে, দীর্ঘ ভূমির পক্ষ থেকে কথা আরো কিছু রয়ে গেলেও বলার সুযোগ আর নেই, সময় অনেক আগেই শেষ হয়েছে। হুজুর আসতে দেরি করছেন, হয়তো আইসা একটু রেস্ট করছেন, তারপরে আসছেন। আর সামনে বাড়া ঠিক হবে না, হুজুর চলে আসছেন। তবে কয়েকটা আমলের কথা, সর্বশ্রেষ্ঠ আমলের কথা আল্লাহর কোরআন থেকে বলে গেলাম। পাঁচ জিনিসের উপর ঈমান আনবেন, দান করবেন কিছু জায়গায়। এক নম্বরে নিজের আত্মীয়ের গরিবদেরকে, দুই নম্বরে এতিমদেরকে, তিন নম্বরে মিসকিনদেরকে, চার নম্বরে মুসাফিরদেরকে, পাঁচ নম্বরে ভিক্ষুকদেরকে, ছয় নম্বরে হইল যারা গোলামির থেকে মুক্তি পেতে চায়। এখন তো গোলাম প্রথা নাই, তো আগে ছিল এটা। তবে এখনো আমরা ইনডাইরেক্ট গোলামি অনেকে করতে হয়। যেমন যারা সুদে টাকা আইনা ফাইসা গেছে, আপনি যদি তারে কর্জে হাসানা দিয়া সুদ থেকে বাঁচাইতে পারেন, এটা কিন্তু আপনার জন্য এই অফির রিকাব, এটার উপরে আমল হয়ে যাবে। নামাজের কথা বলছেন, যাকাতের কথা বলছেন, ওয়াদা দিয়া ওয়াদা রক্ষা করার কথা বলছেন, ধৈর্য ধরার কথা বলছেন, বিপদে আপদে সবসময় ধৈর্য ধরবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সবাই দোয়া করেন। আমার উপর মনে কষ্ট পাইছেন, কষ্ট নিয়েন না, আমরা সহযোদ্ধা, আমরা সহযোদ্ধা। তিনি পীর সাহেব আমারে বহুত জায়গার তেনে খেলাফত দিছে, আমার দরবার থেকে এখনো পারমিশন আসে নাই, যার কারণে আমি এটা শুরু করি নাই। আর একটা বিষয় হলো বয়স তো কম, ফিরন তো সহজ কথা না, এটা অনেক বড় বিষয়। মানুষের দায়িত্ব নেওয়া, যারা ফির হইছে তারা বুঝে, তারা দেখেন আর কি সোজা হইয়া চলে, হাকিকতে সোজা নাই। কান্দের উপরে যে বড় বোঝা গুছা হইয়া গেছে গা, গুছা হইয়া গেছে গা, দিন রাত এক করে ফেলাইতে হয়। তো ভাই পীর সাহেব আল্লাহওয়ালা, বন্ধু বর এবং ভালো মানুষ, কণ্ঠ সুন্দর, অত্যন্ত সুপরিচিত। হুজুরের বয়ান শুনবেন, হুজুরের কাছে আমি দোয়া চাই, আপনাদের কাছেও দোয়া চাই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মনের অজান্তে কোনো কথায় কষ্ট পেয়ে থাকলে কষ্ট হিসেবে নয়, মহব্বত হিসেবে নিবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আমার জন্য দোয়া করবেন তো এটা টেস্ট করে লাই, এটা টেস্ট করে লাই।
ইনশাআল্লাহ।
আমরা তো বাঙালি প্রমাণে বিশ্বাসী। রেডি? দোয়া যে করবেন, রেডি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।